মেড ইন বাংলাদেশ শার্ট গায়ে দিয়ে যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণকালে তার প্রথম পছন্দ সাদা শার্ট ও লাল টাই পরেছিলেন। তার গায়ের শার্টটি বাংলাদেশের এবং টাই চায়নায় তৈরি বলে একটি সূত্র জানিয়েছে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় দুপুরে কংগ্রেস ভবন ক্যাপিটল হিলের সামনে ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করান সেদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। ট্রাম্পের আগে মাইক পেন্স ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। তাকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের বিচারপতি ক্লারেন্স থমাস। সূত্রটি জানায়, নির্বাচনী প্রচারকালে ট্রাম্পকে আক্রমণ করে নির্মিত একটি বিজ্ঞাপনে বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনেন তার বিরোধী শিবির। তবে রিপাবলিকান দলের অভ্যন্তরীণ অনেক পক্ষই ছিল তার বিরোধী। এর মধ্যে অন্যতম আওয়ার প্রিন্সিপালস পিএসসি। ২০১২ সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী মিট রমনির নির্বাচনী তহবিলে ব্যাপক অবদান ছিল সংগঠনটির। এবারের নির্বাচনে মিট রমনির মতো আওয়ার প্রিন্সিপালস পিএসসিও ট্রাম্পের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। নিয়মিত বিরতিতে বিভিন্ন টিভি চ্যানেলে ট্রাম্পের বিরুদ্ধে বিজ্ঞাপন প্রচার করেছে প্রবীণ রিপাবলিকান কৌশলবিদ ক্যাটি পেকারের ওই সংগঠন। এর অংশ হিসেবে ওহাইও অঙ্গরাজ্যের রিপাবলিকান দলের একটি প্রাইমারিকে সামনে রেখে ৩০ সেকেন্ডের একটি বিজ্ঞাপন প্রচার করা হয়। সেই বিজ্ঞাপনেই আসে বাংলাদেশ বিষয়টি। বিজ্ঞাপনের শুরুতেই একটি সমাবেশে দেয়া ট্রাম্পের একটি উক্তি দেখা গেছে। সেখানে উপস্থিত মানুষদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, মনে আছে একসময় আমরা মেড ইন the USA শব্দটি দেখতে পেতাম। সর্বশেষ আপনি কবে এমনটি দেখেছেন? এরপরই Late Night with David Letterman অনুষ্ঠানের একটি ফুটেজে চলতে দেখা যায়। ওই অনুষ্ঠানের একটি পর্বে ট্রাম্প উপস্থিত হয়েছিলেন। উপস্থাপক এক পর্যায়ে ট্রাম্পকে জিজ্ঞেস করেছিলেন তার পরনের শার্ট ও টাই কোথায় বানানো হয়েছে। ট্রাম্প প্রথমে উত্তর দেন তিনি জানেন না। কিছুক্ষণ পরই উপস্থাপক ডেভিড লেটারম্যান আশেপাশের কর্মীদের একই প্রশ্ন জিজ্ঞেস করেন। তখন কর্মীরা বলেন, টাই বানানো হয়েছে চীনে আর শার্ট বানানো হয়েছে বাংলাদেশে। প্রত্যুত্তরে ট্রাম্প বলেন, ভালো, আমরা মানুষের কর্মসংস্থান করি বাংলাদেশে। এরপর ওই বিজ্ঞাপনে দেখা যায় ইয়াহু নিউজের এক প্রতিবেদন। সেখানে বলা হয়েছে, ট্রাম্পের বহু পণ্য মূলত তৈরি হয় এশিয়া ও দক্ষিণ আমেরিকায়। বিজ্ঞাপনের একেবারে শেষে দেখা যায় এক ব্যক্তি সিএনএন এর সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছেন। ওই ব্যক্তি বলছিলেন, অনেক মানুষই যুক্তরাষ্ট্রে কাজ খুঁজছে, অথচ ট্রাম্প বহু চাকরি বাইরে নিয়ে যাচ্ছেন।
নির্বাচনী প্রচারণা চলাকালীন সময়ে মেড ইন বাংলাদেশ শার্ট গায়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প তার প্রচারণা চালিয়েছেন। এ সংক্রান্ত একটি সংবাদ গত ১৭ই মার্চ ২০১৬ প্রচারিত হয়। শুক্রবার সকালে শপথ গ্রহণের আগে হোয়াইট হাউসে যান ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প। এর আগে স্ত্রী মেলানিয়াকে নিয়ে হোয়াইট হাউসের পাশের গির্জায় প্রার্থনা করেন তিনি। হোয়াইট হাউসে তাদের স্বাগত জানান ওবামা ও মিশেল ওবামা। তারপর তারা মোটর শোভাযাত্রা সহকারে ক্যাপিটল হিলে যান। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।